আসসালামু আলাইকুম। বায়োলজি শব্দজট সিরিজের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব renin এবং rennin সম্পর্কে। বাংলাতে দুটোর উচ্চারণ একই, renin, কিন্তু যদি আমরা ইংরেজি স্পেলিংয়ে দেখি RENNIN, RENNIN। এ জগতে সিঙ্গেল এবং ডাবলের মধ্যে সর্বদাই একটা ঝামেলা বিদ্যমান। তো আমরা চেষ্টা করব আজকের এই ঝামেলাটা দূর করতে। renin, renin শব্দটি এসেছে রেনাল থেকে। রেনাল অর্থ বৃক্ক বা বৃক্ক সম্বন্ধনীয়। বৃক্ক, বৃক্ক বলতে আমরা বুঝি কিডনি। এই renin এবং এই rennin দুটোই আসলে এনজাইম। তো এই সিঙ্গেল এন যেটি, সেটি খরিত হয় কিডনি থেকে। এই renin খরিত হয় কিডনি থেকে। renin, renin একটি এনজাইম। অনেকে আবার এই renin কে হরমোন বলতে চান। হরমোন বলার পেছনেও যদিও অনেক কারণ আছে, তবে অধিকাংশ ক্ষেত্রেই এটিকে এনজাইম হিসেবেই গণ্য করা হয়। এখন আমরা দেখব RENNIN এই renin সম্পর্কে। এই renin, এই শব্দটি এসেছে রেনেট শব্দ থেকে। RENNET, rennet. এই রেনেট অর্থ পাকস্থলীর ভেতরে গাঠনিক পরিবর্তন হওয়া দুধ। অর্থাৎ রেনেট হচ্ছে পাকস্থলীর ভেতরে গাঠনিক পরিবর্তন হওয়া দুধ, পাকস্থলীর সাথে সম্পর্কিত এবং এটি ক্ষরণ হয় পাকস্থলী থেকে। RENNIN। তো renin এনজাইম ক্ষরণ হয় পাকস্থলী থেকে, এই renin এনজাইম ক্ষরণ হয় কিডনি থেকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি RENNIN এই renin এনজাইম ক্ষরণ হচ্ছে কিডনি থেকে, RENNIN এই renin এনজাইম ক্ষরণ হচ্ছে পাকস্থলী থেকে। ধন্যবাদ।